হুম,
শেষ হোক, কাপড়গুলো আগেরগুলো
তো আব্বা নামাজ পড়ে আসলো, তো গরমের জন্য ফ্যান ছাড়া হয়েছে।
তোমার ফার্দিটার লাইটে আটকে গেছে, ওই যে ওটা কি বারোটা ওই যাচ্ছে না। তুমি আন্দাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করে দিলাম। তো এই যে আমার এসির কাজ পুরোপুরি শেষ হয়েছে, তো এই যে আমি এদিক দিয়ে গুছাই নিলাম। আর কি বলবো, মনটাও ভালো না, মন ভালো কিভাবে থাকবে, দেশের অবস্থা এত খারাপ। আজকে তো অন্য অন্য জায়গায় অনেক গ্যাঞ্জাম হচ্ছে, ইউটিউব করলেই দেখা যায় খবরে অনেক জায়গায় গ্যাঞ্জাম হচ্ছে। সবাই সাবধানে থাকবেন আর সবার জন্য সবাই দোয়া করবেন, আর দেশের জন্য সবাই দোয়া করবেন, আর আগের মতন আমাদের দেশটা যেন হয়ে যায় এটি আমরা দোয়া করি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে যাবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন। যে রুমটা গুছাই নিলাম, তো এসির কাজ শেষ, অনেকটাই শেষ হচ্ছে। দিক দিয়ে ডিপ দিয়ে গেছে, এই এসির জন্য কোনো কিছু করতে পারি নাই। তো দোয়া করে না কোনো সমস্যা যেন না হয়। চারিদিকে এত ঝামেলা আর ভালো লাগে না। তো এদিক দিয়ে ওই যে আমি ফুলের টপটা রেখেছি, আর এখন রুম হালকা যে নামাজ পড়ে এখন হালকা তো রুমটা গুছাইলাম। তো আজকে কোনো রান্না বাড়ার রেসিপি দেখাই নাই, চলেন ভাবি কি রান্না করছে সেটি। তো এই যে চারিদিকে আজকে রোদ উঠছে, তো কাপড় চোপড় বুয়া আসতে পারে নাই। যে আপা আমার আবার তো আমার বাসায় কাজ করে, এই দশ নাম্বার যেন কোনো কাজের আপাদের আসতে দেয় নাই গ্যাঞ্জাম দেখে। এই যে কালকের কাপড় চোপড় সব ধুয়ে দিছে। তা আজকে কী কী রান্না করছে দেখি, ভাজি, ডাল, আর কি রান্না করছে, চিংড়ি মাছ। তো যে কালকের তরকারি আছে মনে হয়, ডাল, এগুলো কেউ খাওয়া হয়নি। তো সবাই লেট করে ঘুমের থেকে ওঠে, কি করব। তো দিক দিয়ে নূর দেখি কি করে, ও ফার্জিটা কাপড় চোপড় রোদ দিতেছে, ভাবি হালকা হালকা কাপড় চোপড় দিয়ে দিতেছে। নূরে ওই যে আর এই যে আমার রান্নাঘরটা ভাবি সুন্দর করে এই যে ক্লিন করে দিয়ে গেছে, আর এগুলো সব যে ময়লার ইয়ে এগুলো রোদ দিয়ে দিয়ে গেছে। আর এই যে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে গেছে রান্না বাড়া করে। তো এখন সবাই খাওয়া দাওয়া করবো। আজকে সোফার কাভারগুলো লাগাবো। তো এদিক দিয়ে আজকে একটু ঢিল করেছিলাম, এই যে সোফার কাভার এনে রাখছি। এখনও মনই ভালো লাগে না, তো কি করব বলেন। তো সেই জন্য কোনো কাভারই লাগাইতে ভালো লাগে নাই। আজকে লাগাই দেবো, ধুলাবালু পড়তেছে, গ্যাঞ্জামের জন্য ওরা লাগাইতে পারতেছে না। আর আব্বার রুমে কদিন ধরে বাসায় শুয়ে রয়েছে, দেখাইতে পারতাছি না বাসায়, সেই জন্য আব্বার রুমটা দেখাইতে পারতেছি না, শুয়ে থাকে, কি করবো বয়স্ক মানুষ। তো এখন খাওয়া দাওয়া করবো। যা চলুন আমাদের সাথে খেতে চলে আসুন আপনারা। এই যে ভাবি আর আমি পাখির ঘরে চলে আসলাম দুপুরের পরে। তা আজকে দুদিন ধরে কোনো নাস্তা বানাবে বাচ্চাদের জন্য, তো সবার জন্য নাস্তা বানাবে। তাও কইতেছে একটু হেল্প করে দিই ভাবিকে।
দাঁড়া দাঁড়া
ওই আর বোটাটা থাকা অনেক লাগবে না,
দাঁড়া, একটু শুকাইলো, একটা ন্যাকড়া লই।
ন্যাকড়া এটা মোটা, এটা মোটা ন্যাকড়া দেন। তো নামাজ পড়ে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। তো সবাই বাসায়, ভাইয়ারা ছাড়া সবাই বাসায়।
তাহলে আমাকে দিয়ে
আমাদের সুবিধা হয়েছে না পেঁয়াজ কাটার জন্য। ভাইয়া রওনা দিচ্ছে।
ধরে নেই ফোন, নামাজে আছে।
তো পেঁয়াজগুলি কেটে নিই, তারপর আপনাদের সাথে আজকে কি নাস্তা বিকালে খাই সেটাই শেয়ার করব। আমি মোগলাইগুলো বানাই নিতেছি, সবাই বিকালে নাস্তা খাবে, নাস্তা খাওয়ার জন্য। আমার জন্য সুবিধা হয়েছে এটা দেওয়ার জন্য। আমি ডিম করে গেল বেলুন
ওই যে ভিতরে দেখো।
তুমি ভিতরে একটু ঘুরি লাগবো। আমি এদিক দিয়ে রুটিটা বানাই নিতেছি আর নূর ওদিক দিয়ে ভিডিও করতেছে। আপনারা নিয়ে আসো ভাবি, তেল গরম হয়েছে, বাজতে দিছো। আর সরেন ভাবি,
হয়ে গেছে, উল্টা দিতে হবে।
চুলা কমায় দেন।
হুম, এদিকে এদিকে ঘুরাও। তো একটা চুলায় আমি দিয়ে দিচ্ছি, আর একটা আমি বানাইতেছি। তো রুটিটা বানাইতে খুবই সুন্দর হইতেছে। আর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, দেখা যায় বাহিরে গ্যাঞ্জামের জন্য যাওয়া যাচ্ছে না, তো সেই জন্য বাচ্চাদের বাসায় বানাই দিতেছি। আর আমার মোগলার রেসিপি অনেকটাই আছে আপনার আমার ভিডিওতে, আপনারা সবাই দেখে আসবেন। এই দেখছেন রুটিটা কত সুন্দর করে বেলে নিচ্ছি। দেখা যায় এইভাবে সিস্টেম থাকলে রুটি বানাইতে যে কোনো জিনিস বানাইতে সুবিধা। দেখা যায় রুটি বেলুতে ফ্রিতে হয় না, ছোটো হয়। আর ফারিয়ামণি ফোন দিছে তো সেই জন্য কথা বলছে আর আওয়াজ আসছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। মোগলাই একটা বানায় রেখে দিছি চুলায়, তো ওটা হচ্ছে এই যে। তো ঝটপট বাচ্চাদের বিকালের নাস্তাটা সুন্দরভাবে বানায় দেওয়া যায়।
মানে খুবই সহজ একটা রেসিপি আর কি।
হ্যাঁ,
শুধু জাস্ট আটাটা পারফেক্টভাবে গুলানো হলে কোনো সময়ই লাগে না।
সময় লাগে না, গুলো হয়ে আম কেটে নিচ্ছে, আর এদিক দিয়ে ভাবি মোগলাই ভেজে নিতেছে। তো এখন নাস্তা সবাই খাবো খেয়ে। তো কাজ আছে, সোফার কাভারগুলো লাগাবো, ওটা মুছে দিতেছেন। আর আমাদের এটা সিস্টেমটা সুন্দর হয়েছে, দেখেন ভাবি সরেন।
হ্যাঁ, মুছে দিতেছি।
তো ওদিক দিয়ে খাবার রাখে আর এদিক দিয়ে যে কোনো জিনিস করা যাবে। এই যে এদিকেও জায়গা আছে।
অনেক জায়গা, অনেক জায়গা।
তো এই সিস্টেম করে বানাইলে সুবিধা হয় রান্নাঘর। আর ভাবি বানাইতেছে, ভাবি মোগলাইগুলো কেটে নিবে এখন। এই যে অনেক গরম, কেটে কেটে ভাবি রাখতেছে।
গরম তো।
ভাবি সুন্দরভাবে কেটে নিতেছে। আর আরেকটা হচ্ছে, আর এদিক দিয়ে সব কিছু গুছায় রাখছে।
তো আব্বা নামাজ পড়ে আসলো, তো গরমের জন্য ফ্যান ছাড়া হয়েছে।
তোমার সার্জিটার লাইটে আটকে গেছে, ওই যে উদাসী বারোটা ওই যাচ্ছে না। তুমি আন্দাবো।
এই যে সবাই এখন নাস্তা করতেছে। এদিক দিয়ে ভাবি খাবারগুলো ধুয়ে ওই বাসাতে নিয়ে আসছিল, তো সোফায় লাগাবে। আর বালু দেখা যায় চিপা চিপা বালু ঢুকলো আর বালু বের করা যায় না, তো এই জন্য খাবারগুলো লাগাই নিতেছে। তো এর মাঝখানে আপনার ভাইয়া ফোন দিছিল, তো কথা বললাম। ভিতরে এগুলো এটি খুলে নিবেন না এই কাভারগুলি,
না, বৃষ্টি কালকে যাক, পরে এটি খুললে এখন আপাতত এটির সাথে লাগাই রাখ, ঠিক আছে?
বৃষ্টি যাক তারপরে।
এখন রাইখা দিলে আরো নোংরা হয়ে যাবে।
হুম হুম
এই ফুলতে তো আর ভেজাল নাই, রোদ উঠলে এটি সব কাপড় যেটা আছে ধোয়া হলে একদম খুলে
হুম
ধোয়া শেষ হোক, কাপড়গুলো আগে খুলে পরে এটা খুলে
ভাবি খাবারগুলো লাগাই ফেলাইলো। তো কালারটা সুন্দর আসতেছে সাদার ভিতরে, বেগুনি কালার না, না জাম কালার।
ভায়োলেট।
তো এইটা টি টেবিলের এটা বানাইতে দিচ্ছি, এটা আমি আনি নাই, তো এটা আমি পর্দার সাথে নিয়ে আসবো, বানাইতে দিয়ে আসছি। আর ওই যে নূরের ব্যাট বল রাইখা দিছে কোথায় দেখেন, ওটা ধরতেই ভাবি,
না,
ওই যে কোনা বের করেন তো হয় নাই। এই যে আর কুচি ওই জন্য গুছাই নিছে, এই যে গুছাই রইছে।
ওই ঢুকাইলে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
হুম,
সাথে দেওয়া তাই।
এই যে সোফাগুলো রেখে দিছে এইভাবে সুন্দরভাবে। আর এই জায়গাটা ফুলের টব, আর এই জায়গাটা ফুলের টব, আর ওই জায়গায় করে রাখছি একটা ফুল রাখবো ইনশাল্লাহ, নিয়ে আসবো। এই ঝামেলা শেষ হোক, রাস্তাঘাটে তো ঝামেলা সবাই জানেন, সেই জন্য বের হচ্ছি না।
ওই যে নূর দেন পড়া থিয়ে পড়াচোর। তো তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওই যে ভাবি আল্লাহ হাফেজ নিয়ে নিছে।